দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। সরো তোরা আনো, সরো। দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে মোটামুটি আমদানি ভালো ভাই।
কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই,
কেনাকাটা চলছে। বেটা বাচ্চা, দাঁতে কটা?
6 দাঁত থেকে 8 দাঁত।
আচ্ছা, দুধ কতটুকু হয়?
দুধ 5 কেজি।
5 কেজি।
জি,
গোড়ে
এটা ধরি, গাড়িটা ধরি, গাড়িটা ধরি।
শাহীওয়াল গাভী বাছুর সেরা মানের আজকের বাজারে আমরা দেখছিলাম।
দে
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে কত হইলো? কত হইলো?
28,500।
1,28,500, 1,28,500।
সকাল থেকে আছে এটার পিছনে।
সকাল থেকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা
কোথায়?
এনাও বেশি নয়, এনাও বেশি নয়,
হ্যাঁ, কি আছে? কি আছে?
এনাও বেশি নয়। ভাতের মাছ 80 বেশি বাসু যা এগারো মাস গোট না লাভ হয়েছে না।
লস আছে। লোক দোয়া করে দেয়, বাইরে থেকে লোকটা আছে যেন খুশি হয়। গরু ভালো আছে।
ঠিক আছে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা কি এটা?
বেটা বাচ্চা ভাই, গির বাচ্চা, গাভিও গির।
বেটা বাচ্চা, গির বাচ্চা, গাভীও গির,
নেপালি
গাভীও গির, বাচ্চাও গির।
ভাই। দেওয়া নিবি না কাছে
দুধ কতটুকু হবে তাতে?
3.5 4 2 টাকা বল।
কত বলছেন?
12,000 18,000 চাই লাস্ট।
কত চাইছে উনি? 18,000 চাই লাস্ট।
ওটা ঘাও লয়।
বেটা বাচ্চা, বেটা।
হ্যাঁ পশম উঠে গেছে, পশম ওই তো কেন মত থাকে। আরে ঘাও হচ্ছে।
কত বলছেন?
15,000 25,000।
কত চাইছে উনি? 25,000। দেখছিলাম এখানে দুই দাঁত গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা
বেচা কিনা কি দাম ভাই? এলে 25 আর 30-এর গরু 5,000 দিলে হবে, 10-এর নিচে 25,000 চাই।
25,000 চাই। কত বলছেন?
লাস্ট ঠেলে ঠেলে তো 8,000 পেয়েছে।
8,000। 8,000।
বয়স বয়স কি এটা?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
60 দাম, 60।
দাঁতে কটা?
কেবল নতুন।
কেবল নতুন। দুধ কতটুকু?
5 কেজি।
5 কেজি।
কি দাম করেন ভাই? কত? কত 60? 160। 1,60,000 না 2,60,000 সেটা করবেন তো? বেচা কিনা 20-এ। হ্যাঁ 20 হবে না, কত হলে হবে? 45 দাম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেখো 25, শেষ মাস 25।
কত বলছেন? 125। বেটা বাচ্চা,
দুধ আছে ভাই, দুধ আছে রে, দুধ আছে।
দুধ আছে, দুধ আছে, 6 লিটার দুধ।
6 লিটার দুধ, 6।
লাম্বি উঠেছিল ভাই,
ছোট ছোট, বাচ্চা ছোট থাকতে হয়েছিল, বাচ্চা ছোট থাকতে,
আমাকে খুলিছে
বাচ্চা ছোট থাকতে এগুলা গরু
লাম্বি উঠছিল আর কি, লাম্বি উঠেছিল দুই চারটা, আল্লাহ বাঁচাইছে।
দাঁতে কটা?
আর দাঁত
8 দাঁত। কত বলছেন?
ওই দাম আছে 10 25
কত চাইছে উনি? 25। আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায়? ছিলাম এখানে। তাহলে কয়টা হইলো বিলাল ভাই?
হয়েছে, কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
সব হাই কোয়ালিটি গরু ভাই।
তাহলে কয়টা হইলো?
আজকে দুই জনের জন্য কিনছিলাম, একজনে একটা, আর এগুলা চট্টগ্রাম যাবে ভাই।
একজনের একটা চলে গেছে মনে হয়। এগুলো চট্টগ্রাম যাবে।
হ্যাঁ ওই তো পাশে বেটা বাচ্চা,
এটা বাচ্চা কোনটা দেখান তো একটু।
মানে প্রচুর রোদ তো ভাই।
প্রচুর রোদ। এই যে বকনা বাচ্চা।
হ্যাঁ বক না, এটা বাচ্চা 110, কেবল 4 দাঁত, 110,
দাঁতে কটা? দাঁতে কটা? কত হয়েছে এটা? 110। 110। দুধ কতটুকু হবে?
3.5 4।
আচ্ছা, এটা বাচ্চাটা তুলে দেন।
এই বাচ্চা দেখেন, বাচ্চা শুয়ে আছে ভাই, বেটি বাচ্চা, ক্রোসের বেটি বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা? দাঁতে কটা?
6 দাঁত, 6 দাঁত, মাংস তো 5 মণ আছে ভাই, মাংসই 5 মণ।
হ্যাঁ, আচ্ছা, কত হয়েছে? কত হয়েছে এটা?
125।
125। এ বছরটা
মাটি কাটা রেট। এটা ক্রোস, দুইবারে 10 থেকে 12টা দুধ হবে ভাই, 12টা দুধ হবে।
ক্রস, দুইবারে 10 থেকে। কত হয়েছে এটা?
35।
35। 35,000। আর কই?
এই তো সব হাটছেরা।
বেটি বাচ্চা, এটা দাঁতে কটা?
এটাও বেড়ি বাচ্চা।
এটা
এটা তার থেকে 6 দাঁতের খেলে উঠেছে ভাই।
দুধ কতটুকু হবে?
দুধ হবে 5 থেকে 6 কেজি দুধ পড়তেছে ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
27,000।
27,000।
হ্যাঁ, মাংস 5 মণ।
আচ্ছা, ওই বাছুরটা দেখি একটু। আচ্ছা, ওই বাছুরটা
এটাও বেড়ি বাচ্চা।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে 22,000।
22,000। তুলে দাও। 22,000, 1,22,000।
22।
এগুলো যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।